সত্যি রিয়া, আমার এটা ভেবে খুব ভালো লাগতো যে আমাকে তোমার মতো একটা ভালো মেয়ে ভালোবাসে। কিন্তু যেদিন তুমি আমার বাসের মধ্যে জুতো খুলে মারলে, সেদিনই বুঝলাম যে তুমি আমাকে রাস্তার কুত্তা ছাড়া আর কিছুই মনে করো না। ঠিকই আছে, এটা আমার হওয়া দরকারও ছিল। এই তো আমায় দেখো, সারাদিন কেমন ঘুরে ঘুরে বেড়াই, জীবনে না আছে কোনো উদ্দেশ্য না ইচ্ছে, শুধু একটাই ইচ্ছে, তোমাকে ভালোবেসে যাব সারা জীবন। দেখো, তুমি আমায় ভালোবাসো না, এতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তো তোমায় ভালোবাসি, এটাই যথেষ্ট। আমি তোমার কথা সারাদিন ভাবতে পারি। তুমি না থাকলে তোমার বারান্দায় টাঙানো জামা কাপড়গুলোর দিকে তাকিয়ে তোমার কথা চিন্তা করতে পারি, এমনকি নিজের হাত কেটে তোমার নামও লিখতে পারি। দেখো, আজ অবধি আমি কাউকে কোনো কিছু নিয়ে জোর করিনি, তো আজও করবো না। তুমি যদি আমায় বিয়ে না করো, আমার তাতে কিচ্ছু যাবে আসবে না। মায়ের কোনো বন্ধুর মেয়ে, নইলে গ্রামের কোনো মেয়ের সাথে ঠিক বিয়ে হয়ে যাবে। আরে সবাই তো ঐশ্বর্য রায়কে চায়, পায়, আমার তো কেটে যাবে, কিন্তু তোমার এরমভাবে নিজের গলায় দড়ি দিও না। আমি রাজীবকে বহুদিন সিনেমা হলে দেখেছি এক একদিন একটা মেয়ের সাথে। বাজে ছেলে। এই যে নিজের কদরটা একটু বোঝো। আমি তো তোমার যোগ্য নই, ও শালাও নয়। আচ্ছা, বাবা মা বিয়ে দিয়ে দিচ্ছে বলেই কি বিয়ে করে নিতে হবে? নিজের জীবন নিজের সিদ্ধান্তটা নিজেই নাও। যাকে আমার যা যা বলার ছিল আমি তোমাকে বলে দিয়েছি, এবার তোমার ব্যাপার, তুমি শুনলে শুনবে, না শুনলে না শুনবে। এরপর থেকে আমি আর তোমাকে বিরক্ত করবো না। তোমার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা, ঠিক আছে? শোনো, আমার বাবা বলে আজ অব্দি আমি কোনো ভালো কাজ করিনি, কিন্তু কেন জানি না মনে হচ্ছে আজ একটা ভালো কাজ আমি করেছি, তোমাকে ভালোবেসেছি। আমি আজ অব্দি কোনোদিন কারোর কাছে ক্ষমা চাইনি, তবে আজ তোমার কাছে চাইতে খুব ইচ্ছে করছে। সরি।
প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার।